বিশেষ করে এই জায়গাটা যা লাগতেছে না, মানে অসাধারণ লাগতেছে। দেখেন একটু পরিবেশটা দেখেন, মানে কত সুন্দর এই পরিবেশটা। একটা রাস্তা দিয়ে সাইকেল চালাই যাচ্ছি, এর পাশে একটা খাল এবং ওই পাশে সুন্দর ইউরোপিয়ান ভাইবের বাড়িগুলো, যেগুলো দেখতেই একটা অরেঞ্জ কালারের ভাইব, মানে কি বলে, মানে মনে হয় কমলা কালারের একটা মিশ্রণ একটা খেলা করতেছে। দেখেন, হ্যাঁ, মাঝে মধ্যে একটু ছোটখাটো হালকা লাল বাড়িগুলো, ঠিক আছে, মানে অসাধারণ একটা ফিল দিচ্ছে জায়গাটা নিয়ে। সাথেই পার্ক, ছোট ছোট ফুলের বাগান, মানে খুব সুন্দর লাগতেছে, তাই না? এই যে জিম করারও জায়গা আছে দেখেন, এই যে এটা হলো জিমের জায়গা। মানুষে কিছুটা সময় মানে জিম করে এবং কিছুটা সময় বসে কিছুটা সময় পার করে এবং এখানে ঘোরাফেরা করে। ওয়াও, বসে বসে সময় কাটাচ্ছে। এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছে, এটা দিয়ে কিন্তু কোনো গাড়ি চলে না, কোনো গাড়ি চলাফেরা করে না। যে সবুজের যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, আগে একটা রাস্তা দিয়ে চলে আসলাম, ওর থেকে এই জায়গাটা আরো ভালো লাগে। হ্যাঁ, এই পাশে একটা ট্রেনের রাস্তা আছে, এই যে দেখা যাচ্ছে, দেখছেন? সাধারণত একটা মানে কি বলে ছোটখাটো একটা ব্যারিকেড দেওয়া আছে। বাচ্চাদের সাইকেল চালানোর জায়গাগুলো অবশ্যই সাবধানে করে মানে ওদেরকে পাস করতে দেওয়া উচিত। এই যে আমার সব থেকে ভালো লাগে কি জানেন, এই যে খোলা জায়গাগুলো আছে না, এই যে যেমন দেখতে পাচ্ছেন এই যে খোলা জায়গাটা, এই খোলা জায়গা আমার কাছে খুব বেশি ভালো লাগে আসলে। যখন খোলা জায়গাগুলোর মধ্যে মানে তাকালে মানে দূর দূরান্ত যখন মানে কোনো কিছু দেখা যায় না, মানে বাড়ি ঘর কিচ্ছু নাই, তো ওই ফিলটা আমার কাছে কেমন যেন ভালো লাগে বেশি। <laughs> মানে ইউরোপিয়ান ভাইবটাই আসলে অন্যরকম। যেমন এই যে অনেকটা পথ, মানে অনেকটা বড় একটা জায়গা, এরপরে যে ওখানে বাড়িগুলো, ভালোই লাগে এগুলো। হায় রে, মোটার জন্য হাঁটতে পারতেছে না বেচারা।
হ্যাঁ, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এটা আশা তো করতেই পারি। আর যদি আপনারা এরকম কোনো কিছু জানতে চান বা কিছু দেখতে চান তাহলে আমাকে কমেন্টসে জানাতে পারেন, আমি অবশ্যই নেক্সট একটা ভিডিওতে আপনাদের সেই উত্তরগুলো দিব। আমরা মানে আপনি যদি ইউরোপের সব থেকে ভালো সৌন্দর্যগুলো দেখতে চান, মানে বেশি সৌন্দর্যটা, তাহলে আপনাকে একটু গ্রামের দিকে যেতে হবে। সেখানে আপনি সবকিছু পাবেন না, মানে ওই যে আপনার ধরেন সুপার মার্কেট বা দোকান, ওগুলো বেশি পাবেন না, বা ট্রান্সপোর্টের সুবিধাও একটু কম। কিন্তু যদি আপনি সৌন্দর্য দেখতে চান তাহলে এই সাইডের এরিয়াগুলো মানে খুবই ভালো, মানে শহর থেকে একটু বাইরের এরিয়াগুলো মানে দেখতে শুনতে অনেক সৌন্দর্য আর কি, অনেক সৌন্দর্য আছে। বাহ, এই জায়গাটা, এই গাছটা অনেক সুন্দর লাগে আমার কাছে। আমার বাসা আসলে এখান থেকে অনেকটা দূরে, যে কারণে যেতে অনেকটা সময় লাগে এখান দিয়ে। আর ফুড ডেলিভারি কাজ করি এমনি, এই কারণে আমার মাঝে মধ্যে কাজ করতে করতে অনেকটা দূরে চলে আসি, <laughs> যা পরে লাস্ট যখন কাজ শেষ করি তখন বাসায় ফিরে যাওয়ার জন্য অনেকটা সময়ের দরকার হয়। <laughs> মাঝে মধ্যে 12 কিলোমিটার, যারা মোটরসাইকেল বা সাইকেল চালান তারা জানেন 12 কিলোমিটার 14 কিলোমিটার জায়গা, মানে 15 কিলোমিটার প্রায় জায়গা আবার ব্যাক করে আমার বাসায় যেতে হয়। আর অনেকজনে জিজ্ঞাসা করছে যে আমার মানে এই ইলেকট্রিক বাইকটাতে কতটুকু আমার মাইলেজ দেয়। আপাতত সকাল থেকে বের হয়েছি, আমি 34 কিলোমিটার মতো চালাইছি। 100 কিলোমিটার একটা চার্জে যেতে পারবো, এটা আমার টার্গেট থাকে যে আমি 120 কিলোমিটার তো নর্মালি যেতে পারি। সো 120 কিলোমিটার আমার প্রতি টার্গেট থাকে। তো আমি এর জন্য সকালবেলা যখন কাজ শুরু করি তখন আমি এই ওডোমিটারটা, মানে যে আমার ট্রিপ, যেটা ট্রিপটা জিরো করে দিই, যেন ট্রিপটা জিরো করে দিই, যেন আমি একটা আন্দাজ করে পারি যে এতটুকু জায়গা চালাতে পারবো বা এতটুকু কাজ করতে পারবো। সো এই কারণে আর কি 120 কিলোমিটার পর্যন্ত অনায়াসে চালাতে পারি। 100 কিলোমিটার চালানোর পর তারপর মানে আমার সাইকেলটা আর কি মানে একটু স্লো হয়ে যাবে, যেহেতু এটা একটা ব্যাটারি সাইকেল, এই কারণে। আমার সাইকেল হলো ইঙ্গুই EP2 Pro, মানে আমার সাইকেলের মডেলটার নাম আর কি। সিগন্যাল আছে। তো সাইকেলের মডেলটার নাম হলো ইঙ্গুই EP2 Pro model যেটা আছে ওইটার, মানে এটাও মোটামুটি কথা ভালোই। এই সাইকেলটার মানে ই আছে ভালো আর কি, মোটামুটি কথা। কাজ করি সাইকেল ভাইবে। তা আমার যে সাইকেলের যে মডেল, এটা মোটামুটি আমার সাইকেলের মডেল যেটা, এটা হলো বাংলাদেশের যদি প্রাইস হিসাবে যদি দেখা যায় যে বাংলাদেশি প্রাইস হিসাবে এটার দাম কত হতে পারে, দেন আমার সাইকেলের বর্তমান বাজার মূল্য প্রায় 1000 ইউরো মতো, যেটা হলো 1,40,000-এর মতো, মানে বাংলাদেশি দাম পড়বে 1,40,000 এরকম। এটা হলো একটা রেসিডেন্সিয়াল এরিয়া, ওই পাশে মানে অনেকগুলো বাড়ি ঘর যা আছে একসাথে, মানে ওখানে অর্ডার নিতে গেলে হযবরল টাইপের একটা অবস্থা, কারণ অনেক বাড়ি ঘর একসাথে। এই পার্কটাও সুন্দর আছে এখানে, মানে একদম মনোরম একটা পরিবেশ। ওই জায়গায় ছোট বাচ্চাদের খেলার জায়গাও আছে। আমি একটা কাজ করে এখান দিয়ে বাম পাশে চলে যাই, তাহলে রাস্তা ধরলে ওপাশ দিয়ে যেতে আমার অনেকটা সুবিধা হবে আমার বাসার রাস্তায়। সুন্দর বসে আছে, বাহ, ভিটামিন ডি নিচ্ছে। আপনারা নেন তো ভিটামিন ডি। এই যে সাইকেল নিয়ে আলতু ফালতু করার জায়গা, মানে আমাদের জন্য আলতু ফালতু হলেও ওদের জন্য এটাই রাইট। তো আজকের মতো এতটুকুই, আর ইনশাআল্লাহ নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।